তো আজকে আলোচনা করব ক্লাস থ্রির nodi যে কবিতাটা রয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা, সেই কবিতাটা এবং কবিতার সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তোমরা প্রত্যেকে কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে বা ভালো করে লিখে নেবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ nodi কবিতাটা, কবিতাটা লিখেছে শক্তি চট্টোপাধ্যায়। তো দেখো এখানে প্রথমে বলেছে nodi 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর, তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে আমায় বাঁকতে করে মানা পথে ঘাটেরই দশজনায়, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথের থেকে। nodi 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 সোজা যেতিস যদি সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। তো এখান থেকে কিন্তু তোমাদের অনেক সময় কবিতা লিখতে দেয় এবং তাছাড়াও শূন্যস্থান পূরণ দেয় কবিতার লাইন তুলে। তো দেখে নাও এবার তোমাদের প্রশ্ন উত্তরগুলো nodi কবিতাটার। তো হাতে কলম এখানে প্রথমে কি বলেছে না, একটি বাক্যে উত্তর দাও। তো এখানে প্রথমে কি বলেছে, নদীর কথা বললে প্রথমেই তোমার কোন কোন নদীর নাম মনে পড়ে। তো এখানে আমরা অনেকগুলো নদীর নাম লিখে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। নদীর কথা বললেই প্রথমে গঙ্গা, পদ্মা, তিস্তা, অজয়, দামোদর ইত্যাদি নদীর কথা মনে আসে। এছাড়া তোমরা যদি অন্য কোনো নদীর নাম জানো সেক্ষেত্রেও তোমরা লিখতে পারো। দু নম্বরটা কি বলেছে, nodi থেকে আমরা কোন কোন জিনিস পাই। তো এখানে উত্তর হয়ে যাবে nodi থেকে আমরা জল, বালি, মাছ, কচ্ছপ ইত্যাদি প্রভৃতি পাই। তারপর দেখো এখানে কি বলেছে, এক দশমিক তিনটা নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম। তো আমরা প্রত্যেকেই জানি যে নদীতে চলে যে সমস্ত যানবাহন সেগুলো হচ্ছে নৌকা, লঞ্চ, স্টিমার, জাহাজ ইত্যাদি। তারপর দেখো এখানে কি বলেছে এক দশমিক চারেরটা, নদীতে পাওয়া যায় এমন কয়েকটি মাছের নাম। তো আমরা প্রত্যেকেই জানি নদীতে পাওয়া যায় যে সমস্ত মাছগুলো সেগুলো হচ্ছে ইলিশ, চিংড়ি, বেলে, এছাড়া আরও অন্যান্য অনেক মাছ আছে, সেগুলো তোমরা লিখতে পারো। তারপর দেখো এক দশমিক পাঁচে কী বলেছে, নদীর ওপরে সেতু তৈরি করা হয় কেন? তো যাতে যাত্রী এবং পণ্য নিয়ে যাতায়াত করা সহজ হয়। এছাড়া তোমরা লিখতে পারো মানুষের যাতায়াতের সুবিধার জন্য কিন্তু সেতু তৈরি করা হয়। তারপর দেখো এখানে দুই দশ দুইয়েরটা কী বলেছে না, নিচের পশ্চিমবঙ্গের কয়েকটি নদীর নাম দেওয়া হলো, নদীগুলো কোথায় তা শিক্ষক শিক্ষিকার থেকে জেনে নাও। তো এখানে নদীগুলোর নাম দিয়ে দিয়েছে ভাগীরথী, তিস্তা, সুবর্ণরেখা, দামোদর, রূপনারায়ণ, রায়মঙ্গল, কংসাবতী, অজয়, ইছামতি, জলঢাকা, তোরসা, গন্ধেশ্বরী, গোসাবা, চূর্ণী। তো এইসব নদীগুলো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় রয়েছে এখানে দেখে নাও। তো প্রথমেরটা দেখো ভাগীরথী, ভাগীরথী রয়েছে হচ্ছে মুর্শিদাবাদে। তারপর দেখো অজয়, অজয় রয়েছে হচ্ছে বর্ধমানে। তারপর দেখো তিস্তা, তিস্তা গেছে হচ্ছে জলপাইগুড়ি। তারপর হচ্ছে ইছামতি, ইছামতি হয়ে গেছে উত্তর চব্বিশ পরগনা। তারপর দেখো এখানে সুবর্ণরেখা, সুবর্ণরেখা গেছে হচ্ছে পূর্ব মেদিনীপুর দিয়ে। তারপর দেখো এখানে বলেছে জলঢাকা, জলঢাকা গেছে হচ্ছে জলপাইগুড়ি দিয়ে। তারপর দেখো দামোদর, তো দামোদর হচ্ছে পূর্ব এবং তার সঙ্গে পশ্চিম বর্ধমান দিয়ে গেছে।
তারপর দেখো এখানে বলেছে তোরসা, তোরসা হচ্ছে জলপাইগুড়ি আর হচ্ছে কোচবিহার। তারপর দেখো রূপনারায়ণ, যেটা হচ্ছে হাওড়ার ওপর দিয়ে গেছে। তারপর দেখো গন্ধেশ্বরী, যেটা হচ্ছে বাঁকুড়া। তারপর দেখো বলেছে রায়মঙ্গল, রায়মঙ্গল আছে দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে। তারপর দেখো গোসাবা, গোসাবা দেখা যাচ্ছে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। এছাড়া কংসাবতী, কংসাবতী দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরেতে। লাস্ট দেখো চূর্ণী, চূর্ণী হচ্ছে নদিয়া জেলার উপর দিয়ে বয়ে গেছে। নেক্সট দেখো এখানে তিন নম্বরেরটা কি বলেছে না, তিন নম্বরেরটা বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। তো এখানে তিনের একেরটা কি বলেছে না, কবিতায় কবির মনের ইচ্ছাটা কি? তো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হয়ে যাবে কবির ইচ্ছে নদী যদি নদী বাঁকা পথে না গিয়ে সোজা পথে যেতে তাহলে কবিও সারা জীবন নদীর সঙ্গে যেতেন। তারপর দেখো দুই দশমিক তিনেরটা কি বলেছে না, সেই ইচ্ছা অনুযায়ী তিনি চলতে পারলেন না কেন, কী কারণে তিনি চলতে পারলেন না, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা দেখে নাও, বলেছে নদী সোজা পথে না গিয়ে বাঁকা পথে যায়, কবি দশজনার নিষেধের কারণেই বাঁকা পথে যেতে চান না, তাই তার ইচ্ছা অপূর্ণই থেকে যায়। তারপর দেখো না তিন দশমিক তিনেরটা কি বলেছে, তিন দশমিক তিনেরটা বলেছে নদী কিভাবে তার চলার পথে এগিয়ে চলেছে। তো উত্তরটা হয়ে যাবে নদী কখনোই সোজা পথে এগোয় না, আমরা প্রত্যেকেই জানি, সেই চিরকালই তার নিজের মতন পথ তৈরি করে নিয়ে এঁকে বেঁকে এগিয়ে চলে। তো এই হচ্ছে প্রশ্ন উত্তরগুলো, তোমরা প্রত্যেকে খাতায় লিখে নেবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে যাতে তারাও কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে পারে।